বিসমার্ক, উত্তম, সুযোগ আছে গোলের এবং গোল! গোল হয়ে গেল কিন্তু। এবং দর্শক দেখুন মাঠের ভিতরে চলে এসেছে সব। ও জোসেফ, গেটু, গোল! ঘেটু কিন্তু শটটা করেছিল এবং জোসেফ গোলটা করলো, গোল হয়ে গেল কিন্তু। এদিকে রয়েছে বনহুগলি 1,
অংশগ্রহণকারী দুটি দল জ্যোৎস্না এন্টারপ্রাইজ, বনহুগলি রাঙ্গা, এই দুই টিমের মধ্যে
এদিকে রয়েছে জোসেফ কেইটা, মহেশ, গোলে রয়েছে ফারুক, মঞ্জু রয়েছে এবং সাইড ব্যাক রয়েছে ঘেটু।
You sabi play, but no be that kind kick wey dey talk say dey kick.
Rajdeep, হ্যাঁ ঠিক আছে। ও লাভলি বল, উত্তম, উত্তম দা ভালো সুযোগ কিন্তু একটা পেয়েছিল। কর্নার কিক, ও জোসেফ ভালো চেস্টে কিন্তু বলটা রিসিভ করলো, কেইটাকে লক্ষ্য করে, কেইটা 7:30 8টা এরকম বাজতে পারে। রাজদীপ, ওহো রাজদীপ দা ভালো শটটা রেখেছিল কিন্তু গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। জোসেফ, জোসেফ থেকে কেইটা, মহেশ থেকে মঞ্জুকে লক্ষ্য করে, মঞ্জু,
আমি তো এই 5 নম্বর নাইজেরিয়ানটা পাই, কিন্তু বলই পাইনি।
ও কেইটা গোল করলো,
সুন্দর একটি গোল করলো, গোল করলো জ্যোৎস্না এন্টারপ্রাইজের 15 নম্বর জার্সিধারী।
গোল করলো কেইটা। জোসেফ কিন্তু ভালো বলটা নামিয়ে দিয়েছিল, জোসেফ কিন্তু বলটা নামিয়ে দিয়েছিল এবং কেইটা ফিনিশ করলো। কেইটা থেকে জোসেফ, জোসেফ, ও জোসেফ,
অসাধারণ গোল আমাদের
গোলটা করলো, জানি না এখন কি সিদ্ধান্ত নেয়। বক্সের ভেতর দিয়ে মনে হচ্ছে গোল অ্যালাউ নেই, বাইরে দিয়েই করতে হবে।
বক্সের ভিতর থেকে হেড করা যাবে না, তাই তো? ও ডাইরেক্ট থ্রো বক্সের ভিতরে গিয়ে করেছে, তাই তো? তাহলে গোল হবে না।
থ্রোতে মনে হচ্ছে ডাইরেক্ট বক্সের ভেতর দিয়ে হেড করে গোল, মানে যাই হোক বক্সের ভেতর দিয়ে গোল করা যাবে না, ওটাই বলেছে। জানি না কি গোলটা কিন্তু cancel করা হলো, গোলটা কিন্তু cancel করা হলো। আবারও কিন্তু শেষমেশ খেলা শুরু হলো এবং ফার্স্ট হাফ সমাপ্ত হলো। একদিকে রয়েছে গোলকিপার লকাই, অপরদিকে রয়েছে গোলকিপার ফারুক। লকাই থেকে রাজদীপ, রাজদীপ থেকে উত্তম, বিসমার্ক,
তুই মার, তুই মার, কারো দিস না।
সেখান থেকে উত্তম,
কোথায় লাভ আছে?
কেইটা, বিসমার্ক, উত্তম, সুযোগ আছে গোলের এবং গোল, গোল হয়ে গেল কিন্তু। এবং দর্শক দেখুন মাঠের ভিতরে চলে এসেছে সব দর্শক কিন্তু সব মাঠের ভিতরে চলে এসেছে। উত্তম কিন্তু সমতায় ফেরালো, হ্যাঁ সমতায় ফেরালো কিন্তু উত্তম শীল, গোল করে সমতায় ফেরালো। হাফ টাইম হয়ে গেছে, এটা সেকেন্ড হাফ চলছে।
ভালো বল দিচ্ছে,
মুন্না ক্লিয়ার করলো, Bismarck, Ghetu, counter attack, yellow card দেখানো হলো কিন্তু।
মঞ্জু থেকে মহেশকে লক্ষ্য করে বল, Bismarck, lovely ball, lovely ball. এখানে উত্তম সুযোগ ছিল কিন্তু একটা। না, এসকে বাবাই খেলছে না। ঘেটু গোল! ঘেটু কিন্তু শটটা করেছিল এবং জোসেফ গোলটা করলো, গোল হয়ে গেল কিন্তু। না, এসকে বাবাই খেলছে না, এসকে বাবাই খেলছে না। ঘেটু পাওয়ারে শটটা করেছিল কিন্তু, এবং জোসেফ কিন্তু টাচ করে গোলটা করলো। 2-1 result. Joseph 1 goal, Keita 1 goal. খেলার রেজাল্ট কিন্তু জানিয়ে রাখি 2-1, জ্যোৎস্না এন্টারপ্রাইজ 2, অপরদিকে কিন্তু বনহুগলি 1, তাদের কিন্তু গোল সংখ্যা 1। ও জোসেফ স্লাইডিং ট্যাকেল করলো কিন্তু। মহেশ গোলে থাকলেই কিন্তু গোল আরও একটা হয়ে যেতে পারতো। শটটা যদি গোলে থাকতো তাহলে কিন্তু আরও একটা গোল হয়ে যেত। হ্যাঁ, কালকে ফাউল হয়েছে কিন্তু, এখানে ফাউল হয়েছে, ফাউল হয়েছে কিন্তু এখানে ফাউল। এইদিকে দর্শক ভেবেছে যে গোল হয়ে গেছে কিন্তু, সেই কারণে কিন্তু সব দর্শক ভেতরে ঢুকে গেছে।
ফাউল হলো, ফাউল হলো এখানে। আর ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা।
না না, আরে রাজাদার বাপ রে, বয়স্ক বড় লোকটা।
বিসমার্ক ফ্রি কিক নেওয়ার জন্য এসছে কিন্তু, বিসমার্ক ফ্রি কিক নেওয়ার জন্য এসছে কিন্তু।
হেভি টান টান উত্তেজনার সাথে খেলা হচ্ছে।
কর্নার কিক,
কর্নার নিল, কর্নার নিল, কর্নারটাকে ঢোকাতে পারে। এবারও মা চলে এসছে। না না মা গোলকাই খাবো এমনি হেরে।
কর্নার কিক, লকাই, ও হো হো হো। এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করলো।
আমাদের
তাই একটা কোয়ার্টার ফাইনাল হচ্ছে এখন, একটা কোয়ার্টার ফাইনাল হবে, তারপরে সেমিফাইনাল। এখন একটা কোয়ার্টার ফাইনাল বাকি আছে।